জাপান।
ফারজানা কেমন হলো খেতে, কেমন লাগলো? Very good, fine. আজকে আমাদের রিফা রাফিয়া ফুচকা বানিয়ে আমাদেরকে খাওয়াবে। ফুচকার এটা এটা কি হচ্ছে?
টক জল।
টক জল, তেঁতুল দিতে হয় আর কি জল, তার সঙ্গে কি দিতে হবে?
হ্যাঁ, মশলা,
মশলা। কি মশলা?
পেঁয়াজ, নুন, লঙ্কা,
পেঁয়াজ, নুন, লঙ্কা, লেবু
জল জল।
আর কি জলজিরা।
হ্যাঁ, মশলা, এই জিরে গুঁড়ো।
জলজিরাও দিতে হয়। জলজিরাটা, হ্যাঁ জলজিরা, এটা এটা দোকানে কিনতে পাওয়া যায় জলজিরা। হুম, এই টক জলটা বানাচ্ছে আমাদের রিফা রাফিয়া, রিফার কিচেন।
আর আমি এক
নুন দেওয়া হলো, লঙ্কা। দারুণ ঝাল হয়ে যাবে না? হুম, রাফিয়া বলছে বেশি ঝাল হবে না। এগুলো কি? লেবু। হ্যাঁ লেবু। আর কি আছে? হুম, লেবুটাকে ভালো করে নিংড়ে দেওয়া হচ্ছে।
হাসি লাগছে।
হুম, এ সরফরাজ আছে আমাদের অ্যাসিস্ট্যান্ট সরফরাজ, আসিল, ফারজানা।
কিন্তু ভাবনা কাছে
হ্যাঁ,
এই জলজিরা দিচ্ছে টক জলে। এটাই মেন ফুচকার, এটাই মেন রেসিপি। এটা কি হবে?
ছোলা।
হুম, এটা ছোলা। এটা ছোলাটাও মিক্সিং হবে নাকি?
হ্যাঁ,
ছোলা মিক্সিং হবে। ফারজানা চলে এসছে।
রান্না করে
আব্বা আসেনি তাই কাঁদছে। আব্বা ভক্ত আমাদের ফারজানা, সঞ্জিদা।
মুখটুকু ধরে
এটা কি নুন প্লাস চিনি, চিনিও দিতে হচ্ছে।
মুখে পালাতে মেরা কান্না শুরু হবে না, কানবি না, মুখটুকু ধরে নেবো,
হুম, কাটলে হবে না, আব্বা চলে আসবে, কাজে ব্যস্ত আব্বা চলে আসবে। এই রাফিয়া আমাদের বিভিন্ন রকম রেসিপি করে আমাদেরকে খাওয়ায়।
মুখে ধরে নেবো।
হ্যাঁ, এর আগে এর আগে কি খাইছিল? Chicken cutlet, তা fish cutlet,
Chicken cutlet, fish chicken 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 chicken
তারপরে ডিম ভাপা, আর কি আর কি রেসিপি?
chicken
burger করে
কামরাঙ্গার চাটনি বিখ্যাত হয়েছিল, ভাইরাল হয়েছিল আমাদের এই সেই রিফা রাফিয়া।
ভাইরাল।
আমি কইলাম,
না, সারফরাজ, সারফরাজ।
আজকে একজন কম আছে আমাদের সদস্য,
হ্যাঁ
আমি কইলাম তাবু তুম
সে হচ্ছে সামিয়া তাবাসসুম মিজানুর।
হ্যাঁ, তা
হুম, এর আগে বার্গার করেছে, গতকাল বার্গার খাইয়েছে।
দে দে
হয়ে গেছে টক জল রেডি।
টক জল রেডি। টক জল কেমন হয়েছে? টেস্ট করতে হবে না তো?
সুস্বাদু।
হুম, সারফাজ টেস্ট কর।
টাটা।
হ্যাঁ, কেমন টক জল হয়েছে?
যাতাইতেস
যাতা টেস্ট। এদিকে দেখা কিরকম টেস্ট হয়েছে।
ভালো।
বেশ ভালো টেস্ট হয়েছে।
এই
হ্যাঁ, এটা টক জল রেডি। এরপরে ফুচকা। এই ফুচকা বানাতে হবে। ফুচকাটা কিনতে পাওয়া যায়,
রেডিমেড।
ঠিক আছে, আবার নিয়ে আসছি গা, না আসছি গা।
ফুচকা দোকানে কিনতে পাওয়া যায় পাঁচশো চল্লিশ টাকা। খুবই সুন্দর এই ফুচকা রেডি। এবার আলুটাকে ভালোভাবে মাখাতে হবে।
বেগুন। নাড়াচাড়া করতে হবে।
হুম, মশলা দিয়ে এটাকে আলুটাকে মাখতে হবে।
ওইদিকে আমাদের ফুচকা হচ্ছে।
ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আলুটা মাখাতে হবে। আলুটাকে কিন্তু আগে মাখানো যাবে না, নাহলে জল কেটে যাবে আমাদের রাশি রিফা রাফিয়ার কথা মতে।
এই ঝালগুলো তো হয় জন্য
এটা লঙ্কা, এটা লঙ্কা নাকি? বাবারে লঙ্কা, ঝাল হবে না তো? লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
এগুলো কেন বলে এটা?
এখানে আছে কি আছে? পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, লেবু,
ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা,
পেঁয়াজ,
পেঁয়াজ। হ্যাঁ, এটাও লাগবে নাকি?
পেঁয়াজ লেগে, হ্যাঁ ছোলা, ভেজানো ছোলা,
ছোলা, ভেজানো ছোলা, সকাল থেকে ভেজানো হয়েছে।
কাবলি ছোলা, কাবলি ছোলা,
কাবলি ছোলা নয়, ভেজা এইরকম ছোলা, নর্মাল নর্মাল ছোলা।
নর্মাল ছোলা, কাবলি ছোলা মোটা মোটা।
পরিমাণ মতো দিতে হবে। হুম
তো লঙ্কাটাই দিয়ে দিলি।
হুম এবার লেবু নিংড়ে দিতে হবে।
অপেক্ষা করছিলাম
হুম, ভালোভাবে। হুম, এরপর এই ছোলাগুলো ভেজানো ছোলা, সকাল থেকে ভেজানো হয়েছে।
সকাল
হুম, সকাল থেকে আছে।
আরে পাপিয়া সকাল থেকে
হুম, জল দিলে হবে না, জলটাকে ছেঁকে নিংড়ে তারপর দিতে হবে ছোলাগুলো।
দশ রুপে কাকু, দশ রুপে কে তুলে দেবো।
টক জল লাগবে। টক
একটাই ভেজে দিল
হুম, এবার কিছুটা টক জল লাগবে।
ধনে পাতা দেওয়া হয়নি।
টক জল, টক জলে ধনে পাতা মিশ্রিত করা হলো, ছড়ানো হলো, ধনে পাতা ছড়ানো হলো।
টক জল।
হুম,
আহ যাতাই।
কিছুটা টক টক জল দিতে হবে এই আলু সেদ্ধতে। হুম,
বাবা কি সুন্দর কথা।
হুম, এবার ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে।
अच्छी बात है।
ছোলা, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা এবং টক জল।
দেখলি এবং তরি তরকারি।
কিছুটা বেশি টক জল দিলে হবে না, কিছুটা টক জল দিতে হবে। ভালোভাবে মেখে নিতে হবে।
এটা তো ভিডিওটা
আমাদের ফুচকা এবার রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য প্রস্তুত। টেস্ট করা হচ্ছে এখন। হ্যাঁ, খেয়ে দেখো সরফরাজ আগে, সরফরাজের জন্যই খাওয়া আজকে।
আমাকে আগে দেবো।
কেমন হয়েছে সরফরাজ? খেয়ে দেখো। খাওয়ার আগে উহু করলে হবে না, খাওয়ার পর বলতে হবে কিরকম টেস্ট হয়েছে।
কিরকম টেস্ট?
ভালো টেস্ট হয়েছে?
আহা কাদা
ফারজানা, ফারজানাকে দেখা, ফারজানা টেস্ট দেওয়া হোক, দেখানো হোক।
মজাই লাগবে দেখে তো মনে হচ্ছে।
দেখি ফারজানা, মেয়েদেরই খাবার, ছেলেদের দিয়ে শুরু হলো।
তুই ঝাল খাবি? হ্যাঁ, তুই ঝাল দিয়েছিস যেমন তুই ঝাল খাবি
ফারজানা বেশি ঝাল খায়।
না। ই রাফিয়া, রাফিয়া অনেক ঝাল ঝাল দেয়, নিজে ঝাল খায় না।
আসিল খাচ্ছে। কেমন হয়েছে আসিল? গুড।
যাতাই মানে যাতাই।
ফারজানা কেমন হলো খেতে, কেমন লাগলো? Very good, fine, বাবা,
Very fantastic, so fantastic.
So fantastic.
So, দারুণ। আরে আরে এইটা হয়।